বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের গঠনতন্ত্র নিয়ে সাম্প্রতিক সময়ে আলোচনা ছিল, গুঞ্জন ছিল আগাম নির্বাচনেরও। তাই সবার চোখ ছিল বুধবারের বহুল কাঙ্ক্ষিত জেনারেল অ্যাসেম্বলির দিকে। প্রায় দুই বছর পর হওয়া এবারের অ্যাসেম্বলিতে হালনাগাদ করা উননব্বই জন কাউন্সিলর অংশ নেন। পঁচিশ বছর আগের করা সংস্থাটির গঠনতন্ত্র সংশোধনের উদ্যোগ নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এসেছে গঠনতন্ত্রের খসড়া প্রস্তাব প্রণয়ন করার বিষয়টি।
এই বছরই এই উইদিন থ্রি মান্থস এর মধ্যেই ইসি কমিটির মিটিং হবে এবং এই ইলেকশনের আগেই আরেকটা এজিএম হবে।
বর্তমান কার্যনির্বাহী কমিটির অধিকাংশের কার্যমেয়াদ শেষের পথে, তাই চলতি বছর নভেম্বরে আগাম নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া হয় বৈঠকে।
আমাদের যে এজেন্ডা আমরা পেয়েছিলাম, পুরো এজেন্ডা অনুযায়ী প্রত্যেকটা আইটেম আলাপ আলোচনা হয়েছে, ডিসকাশন হয়েছে, প্রপোজাল হয়েছে, পাস হয়েছে এবং শেষে গিয়ে সভাপতি ইলেকশন নিয়ে যখন বলছেন, ইলেকশনটা একটা প্রপোজাল আসছে এটা মাস দুয়েক আগানো যায় কিনা, because এটা ইলেকশন আগানো তো এত সহজ না, এটার সাথে অনেক কিছু জড়িত থাকে। তো ওনারা বিওএ এই প্রপোজালটা কনসিডার করবে এবং ওনারা দেখবে কী করা যেতে পারে।
আর্থিক জটিলতা কমিয়ে আনতে এখন থেকে তিন বছরের বাজেট একসঙ্গে পাশ করার প্রস্তাব করা হয়। এছাড়া ময়মনসিংহের ত্রিশালে একশো তিয়াত্তর একর জায়গায় অলিম্পিক ভিলেজ নির্মাণে সকলের সহযোগিতা চাওয়া হয়।
অলিম্পিক ভিলেজ হওয়ার কথা, যেটা সেনাবাহিনী, অলিম্পিক অ্যাসোসিয়েশন আর গভর্নমেন্ট একসাথে মিলে করতেছে, ওখানে একটা প্রপোজাল আসছে যে অলিম্পিক হইতে আমরা বিশ কোটি টাকা কাজ শুরু করার জন্য হয়তো অনুমোদন দিতেই হবে, তো প্রাক অনুমোদন টাইপ এটা দিয়ে দেওয়া হয়েছে আর কি।
কার্যনির্বাহী কমিটিতে বিওএ অ্যাথলিট কমিশনের একজন সদস্য অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়। সঙ্গে পাশ করা হয় দুই হাজার চব্বিশ পঁচিশ সালের budget. Mehedi Naim, Jamuna sports, Dhaka.